আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আপনি আজানের শেষে যে দোয়া পাঠ করতে হয় তা খুব সহজেই শিখতে পারবেন। আল্লাহুম্মা রব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস-সালাতিল কায়িমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহুম্মা রব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস-সালাতিল কায়িমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। বাংলা অর্থ: হে আল্লাহ, আপনি এই পরিপূর্ণ আহ্বান এবং প্রতিষ্ঠিত সালাতের প্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা ও ফজিলত দান করো এবং তাকে সেই অঙ্গীকারকৃত প্রশংসিত স্থানে প্রেরণ করো যা তুমি অঙ্গীকার করেছ। নিশ্চয় তুমি ভঙ্গ করো না অঙ্গীকার। আজানের দোয়া পাঠের ফজিলত। প্রিয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শুনে উল্লিখিত দোয়া পড়বে, কিয়ামতের দিন তার জন্য আমার সুপারিশ থাকবে।